ভয়াবহ পথ দুর্ঘটনায় নিহত দুই যুবক, শোকের ছায়া বাঁকুড়ার জয়পুরে। বাঁকুড়ার জয়পুর থানার কুচিয়াকোল গ্রামে রবিবার দুপুরে ঘটে গেল এক মর্মান্তিক পথ দুর্ঘটনা। দ্রুত গতিতে বাইক নিয়ে যেতে গিয়ে নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার ধারে থাকা শাল গাছে ধাক্কা মারে দুই যুবক। ঘটনাস্থলে মৃত্যু হয় এক যুবকের, অপরজনের অবস্থাও ছিল আশঙ্কাজনক। তাকে দ্রুত জয়পুর ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যাওয়া হলে চিকিৎসকেরা বিষ্ণুপুর সুপার স্পেশালিটি হাসপাতালে স্থানান্তরিত করেন। সেখানে চিকিৎসাধীন অবস্থায় তিনিও মারা যান। নিহতদের মধ্যে একজনের নাম শিবু লায়েক, ওন্দা থানার পলাশমণি গ্রামের বাসিন্দা এবং অপরজন দেবাশিস সর্দার, বেনাচাপড়া গ্রামের বাসিন্দা। স্থানীয় বাসিন্দাদের দাবি, বাইকটি অত্যন্ত দ্রুত গতিতে আসছিল, নিয়ন্ত্রণ হারিয়ে শাল গাছে ধাক্কা মারতেই ঘটে এই মর্মান্তিক দুর্ঘটনা। দুর্ঘটনার শব্দে ছুটে আসেন স্থানীয়রা এবং সঙ্গে সঙ্গে খবর দেওয়া হয় জয়পুর থানায়। পুলিশ ঘটনাস্থলে পৌঁছে আহতদের উদ্ধার করে হাসপাতালে পাঠায়। ঘটনায় গোটা এলাকায় নেমে এসেছে গভীর শোকের ছায়া। স্থানীয়দের মধ্যে ফের বাড়ছে সচেতনতার দাবি। অতিরিক্ত গতিতে গাড়ি চালানো রুখতে কঠোর ব্যবস্থা নেওয়ার আহ্বান উঠেছে।
একজন একদম সঙ্গে সঙ্গে ডেট, কেন তার মাথা থেকে গিরি বেরাচ্ছে, রক্ত বেরাচ্ছে, সে সঙ্গে সঙ্গে ডেট। বাইকে শাল গাছে মেরে বাইক ছিটকে গেছে, ঠিক আছে। একজনের মাথা ফেটে গিরিটা বেরিয়ে গেছে, আর একজন একটু ধুকধুক করছিল, তাকে হসপিটাল নিয়ে যাওয়া হলো। বাড়ি একজনের বেনাচাপড়া, একজন পলাশপুর। এই জায়গাটার নাম হচ্ছে কুচোগোল। আমার নাম হচ্ছে রঞ্জন পরামানিক।
News Aaj Bangla, Bankura.
রোগীর সেবায় নিয়োজিত প্রাণ, চিকিৎসায় এমেগনি একমাত্র নাম।
উন্নত চিকিৎসায় আরামবাগে স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত হসপিটাল এমএগনি হসপিটাল।
এখানে রয়েছে 24 ঘন্টা চিকিৎসা পরিষেবা, দিবারাত্রি রোগী ভর্তি, উন্নত মানের আইসিসিইউ, এইচডিইউ সহ বিভিন্ন জটিল অপারেশনের সুব্যবস্থা।
আমাদের ঠিকানা কোর্ট রোড, আরামবাগ, হুগলি,
যোগাযোগ 8640955066।
অথবা 03211255222।
এমেগনি হসপিটাল, আপনার সুস্থতাই আমাদের সাফল্য।